আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পর আবার চলে আসলাম বাড়িতে। আজ আম্মার জন্য বাড়িতে মিলাদের আয়োজন করা হয়েছে, যার জন্য আজকে আবার বাড়িতে আসলাম। যেহেতু রমজানের দিন, সেহেতু সহজে কিন্তু বাড়িতে আসা হয় না, সেজন্য অনেকদিন পরে কিন্তু আজকে আবার বাড়িতে আসলাম। আর নিজের বাড়িতে আসার আনন্দই কিন্তু আলাদা। এটা আমাদের ঘরের ছাদ। আসলে চার বছর হয়ে গেছে ঘরটার কাজ শুরু করেছি, এখনও শেষ করতে পারিনি। আর তো বাড়িতে আসলে খুবই খারাপ লাগে, কবে যে বাড়িতে আসবো মনটা খুবই আনচান করে, একদম ভালো লাগে না। আসলে নিজের বাড়িতে থাকার আনন্দই আলাদা, দূরে থাকলে বোঝা যায় বাড়িতে থাকার আনন্দ কতটুকু। কিন্তু এবার আমাদের রমজানটা সম্পূর্ণ ভিন্নভাবে কেটেছে। প্রথমত হচ্ছে আমার শাশুড়ি মারা গিয়েছে গত বছর জুলাই মাসে। তো এই বছর আমার শাশুড়ি নেই, আমার শাশুড়িকে ছাড়াই রোজাটা পালন করতে হচ্ছে। আর দ্বিতীয়ত আমার হাজব্যান্ডও এই বছর ওনাকে ছাড়াই আমরা এই বছর রমজান পালন করতেছি। তো এটা বিভিন্নভাবে আর কি এই রমজানটা আমাদের জন্য খুবই একটা স্মরণীয় রমজান। তো এই যে একটা আম গাছ দেখতেছেন, আসলে আমাদের ঘর করার সময় অনেকগুলো গাছ গাছ এখানে কাটা গিয়েছিল। নারকেল গাছ ছিল, তারপরে আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, বিভিন্ন ধরনের ছোটো ছোটো অনেক গাছ ছিল। তো সবগুলো গাছে কাটা গিয়েছে। তো এই একটা আম গাছে অবশিষ্ট আছে। তো গত বছর প্রচুর পরিমাণে আম ধরেছিল, এবারও দেখতেছি যে অনেক আম ধরেছে আর ছোটো ছোটো বোল করেছে, তো নিশ্চয়ই অনেকগুলো আম ধরবে। তো এই যে, আর এখানে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, ও সবসময় দুটো গড়ি হাতে দিতে পছন্দ করে। একটা গড়ি যদি হাতে দিই তাহলে ও খুব কান্নাকাটি শুরু করে, মানে ওর দুটো গড়ি হাতে দিবে, এটা ওর মানে কি হয়েছে আমি জানি না, ওটার ফ্যাশন। আর এই দুটো গড়ি ও হাতে দিবে। ঘরে কিন্তু আরও অনেক ঘড়ি আছে, ও কিন্তু অন্য কোনোগুলো ঘড়ি দিবে না, শুধু এই দুটো ঘড়ি ও দুই হাতে দিবে। ওটা এর ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তো এদিকে বাড়িতে আসলে ঘরে তো একটু ঢুকতে হয়, বা ঘরটা আমি একটু দেখি, যখনই আসি তখনই ঘরে ঢুকে পড়ি। তো আজকে যেহেতু মানুষজন খাওয়াবে, তো সেজন্য এখানে পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, কারণ এখানে কিছু মানুষকে বসানো হবে। তো দেখতে পাচ্ছেন আমি আর ঢুকছি, আর আমার সাথে সাথে আমার ছেলেও ঢুকছে। ওরা তো বাড়িতে আসলে একদম ঘরে থেকে বের হতে চায় না, আর একদম যেতেও চায় না। আসলে নিজের জিনিসের প্রতি সবারই একটা মায়া থাকে। তো এখানে আমি হচ্ছে আমি এখন যেখানে আছি বর্তমানে, সেখানে কিন্তু আমার পাখির ঘর নেই। আমি পাখির ঘর ছাড়া আমি বারান্দায় রান্না করি। পাখির ঘর আছে আছে কিন্তু সেটা অন্য একটা কাহিনী আছে, সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো অথচ আমি একটা এখানে খুব নিজের মনের মতো করে একটা পাখির ঘর সাজাবো। আর এই যে হাঁড়ি পাতিলগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার বাড়িতে থাকা হাঁড়ি পাতিল। এগুলো যখন আমি ওখানে যাইনি তখন আমার এই হাঁড়ি পাতিলগুলো বাড়িতে ছিল আমার শাশুড়ির ঘরে। তো এখন আমি এখানে এনে রেখেছি অল্প কিছু হাঁড়ি পাতিল, আর সবগুলো আমি হচ্ছে এখানে নিয়ে এসেছি। তো দেখি কি করি, আল্লাহ ভবিষ্যতে কি রেখেছে। তো সবারই একটা স্বপ্নের একটা রান্নাঘর থাকে, আমারও আছে, দেখি কতটুকু করতে পারি, ভবিষ্যতে দেখা যাবে।
তো কিছুক্ষণ ঘুরে ফিরে তারপর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে আসলাম আব্বার ঘরে। আব্বা রমজানে বিশ্ব রমজানে ইত্তেফাকে বসেছে, ইত্তেকাফ ইত্তেকাফ শেষ করবে হচ্ছে মানে চাঁদ রাতের দিন। তো আব্বার ঘরটা, আব্বার বিছানাটাও নোংরা হয়েছে, তো ভাবি বললো যে পরিষ্কার করে দিতে, এখানেও কিছু লোকজন বসানো হবে, তো সেই জন্য বিছানা চাদরটা উঠিয়ে নিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এদিকে বাইরে কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছে, তো বৃষ্টির মধ্যে এটা নেড়ে দিলাম, কিছুই করার নেই। যেহেতু আব্বা আসলে যাওয়ার সময় দুটো বিছানা চাদর নিয়ে গেছে, তিনটা বিছানা চাদর ছিল আব্বার ঘরে, আব্বা কি জন্য জানি দুটো বিছানা চাদর নিয়ে গেছে, তো এটাই আছে আপাতত। আর এদিকে আমার যা আমার জায়ের মেয়ে আর আমাদের পাশের বাসার এক খালা শাশুড়ি, ওনারা সবাই মিলে এখানে সালাদটা কাটছিল, আমিও সাথে যোগ করেছি পরে আর কি। তো এদিকে যে দেখতে পাচ্ছেন ওই যে ঘরে আমার ভাসুর রান্না করছে, তো আমি আর ওইদিকে যাইনি, ওনারা ভাসুর আমার জাল রান্না করছিল, তো আমরা ওইদিকে যাইনি, ওনারা দুজন মিলে আর ছেলেমেয়েরা একটু আগিয়ে জুগিয়ে দিচ্ছিল, এভাবে করে রান্না হচ্ছিল আর কি। আর এদিকে যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, আর তো সালাদ টালাদ সব কিছু রেডি করে এবার খাবার রেডি করার পালা। সন্ধ্যার আগে সব কিছু মানে নামাজের আগেই যেহেতু সব কিছু সবার ঠিক মতো দিতে পারে, পরিবেশন করতে পারে। তো বাবির ঘরে ওনাদের কিছু লোকজন বসেছিল, আর আমাদের ঘরে আর হচ্ছে আব্বার ঘরেও কিছু লোকজন বসানো হয়েছিল। আর আমার বাবাটাকে সুন্দর করে পাঞ্জাবি পায়জামা পরে টুপি পরিয়ে একদম হুজুর বানিয়ে দিয়েছি। তো এখানে ওর বড় আম্মা এসেছে, জ্যাঠাতো ভাই এসেছে, ওদেরকে দেখে খুব লজ্জা পাচ্ছে, তো ওখান থেকে না গিয়ে চলে আসলো। এখানে অবশ্য আমার বড় জানে, আর জায়ের ছেলে আর হচ্ছে আমার মেজো জায়ের মেয়ে আর ওর মানে আত্মীয় স্বজন কিছু আছে আর কি। তো এদিকে যে সন্ধ্যা হয়ে এসেছে, তো সবাই মিলে খাবারের আয়োজন করা শুরু করে দিয়েছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের বিকালের ইফতার আয়োজন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি একটা জিনিস খুবই আশ্চর্য হই, এদিকে কিন্তু আমার জায়গা দেখি খুব অল্প কিছু দিয়ে অনেক সুন্দর মানে অ্যারেঞ্জমেন্ট করে ফেলে। আমাদের বাড়িতে আবার দেখেছি একটু মানে অল্প কয়েকজন মানুষের অ্যারেঞ্জমেন্টও কিন্তু অনেক বিশাল আকারে করে থাকে। আসলে যে যেভাবে পারে আর কি সেভাবেই তো করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।